বাজার কলকাতায় ঢুকে এসছি। শুভ অক্ষয় তৃতীয়া। আমার সব বন্ধুদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অক্ষয় হোক সবার সুখ, সমৃদ্ধি, শান্তি। সবাই সফলভাবে নিজেদের জীবনে এগিয়ে চলো। সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমাদের ওপরে ফ্ল্যাটে নতুন একজনরা এসেছেন, ওনাদের ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশের পূজা। তো আমরা সবাই নিমন্ত্রিত এবং ওই পূজায় গিয়ে আমি কিছু কিছু তার অংশ তোমাদের কাছে তুলে ধরছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
মিস্টার বাসু অ্যান্ড তার ফ্যামিলি আমাদের থার্ড ফ্লোরে এসেছেন। তো ওনারা যে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা করেছিলেন সেই অনুষ্ঠানে আমরা সবাই গিয়েছিলাম। তোমাদের তো আগেই বললাম, সত্যনারায়ণ পূজার অনুষ্ঠান করা হয়েছিল। আমাদের ফ্ল্যাটের সকলেই নিমন্ত্রিত ছিলেন, প্লাস ওনাদের রিলেটিভরাও ছিলেন। আজকে অক্ষয় তৃতীয়া এক অত্যন্ত শুভ দিন এবং ওই দিনেই সত্যনারায়ণ পূজা বা যে কোনো পূর্ণ অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান ওই দিনে করার আদর্শ দিন। তো পুজো তো দেখতে খুবই ভালো লাগলো। যদিও সত্যনারায়ণ পুজো দেখাতে গেলে অনেকটাই দেখাতে হয়, কিন্তু আমি কিছু কিছু অংশ দেখালাম, হোম ইত্যাদি দেখালাম। বেশ সুন্দর ওনাদের ফ্ল্যাটটা, ছিমছাম, বেশ ভালো লাগছিল। সবাই এসেছেন, আসার সঙ্গে সঙ্গে ওনারা সবাইকে মিষ্টি জল, পূজার পরে প্রসাদ, তারপরে কোল্ড ড্রিঙ্ক সব
তোমার রাগ হয়েছে? তোমার নাম কি?
আদ্রিত রয়।
দিলেন।
আদ্রিত রয়। তুমি কি করছো?
গেম খেলছি।
গেম তুমি খুব বিজি না?
হ্যাঁ।
তো কোন ক্লাসে পড়ো গো?
কোন ক্লাসে? রাউন্ড
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস 1।
নিশ্চয়ই খাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই বাচ্চাটি আমাদের ফ্ল্যাটেরই একজন খুবই পরিচিত আর ভারী মিষ্টি, তো ওর সাথে গল্প করতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, খাবার ব্যবস্থা ওনারা খুব সুন্দর রেখেছিলেন। পোলাও, পনির পাসিন্দা, ধোকা আর পায়েস, চাটনি, মিষ্টি। আতিথেয়তার তুলনা তো নেই। আর ওনারা সত্যি ফ্যামিলি, খুবই ভালো ফ্যামিলি। উনি মিস্টার বাসু হলেন যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, ওনার স্ত্রী কোয়েল, ওনার বাবা মা আর সব আত্মীয় স্বজনরা সবাই ছিলেন। সকলের ব্যবহার, আতিথেয়তার কোনো তুলনা হয় না। এই ছোট ছোট মুহূর্তগুলো ছবি করে আমরা তুলে রাখি, যাতে পরে দেখতে আমাদের ভালো লাগে। সেই কিছু কিছু মুহূর্ত তোমাদের তুলে দেখালাম। আমাদের ফ্ল্যাটের অন্যান্য সবাই, ওই যে জাম রঙের শাড়ি পরা, মানে পার্পল কালারের শাড়ি পরা হচ্ছেন কোয়েল বাসু, উনি হচ্ছেন মিস্টার বাসুর ওয়াইফ। এখানে মিস্টার বাসুর বাবা মা আর সব রিলেটিভরা রয়েছেন। ওই একসাথে হওয়া মানেই আর কি, বুঝতেই তো পারছো, ভালো দিন, ভালো সময়, সব কিছু এই স্মৃতিগুলোকে ধরে রাখা।
এক মিনিট, এক মিনিট।
এই বাচ্চা মেয়েটি হচ্ছেন মিস্টার বাসুর মেয়ে, আর ওনার স্ত্রী কোয়েল আগেই বলেছে ওনার মা।
আমার একটাও ভিডিও তোলেনি, ও ব্লগেই তাহলে বাদ হয়ে যেত বেচারি। ইস, আমার তখন নিজেরই এত খারাপ লাগতো।
যাই হোক, সময়টা আমাদের খুবই ভালোই কাটলো।
বাচ্চারা না আনন্দ করলে ভাল লাগে।
এখানেও সব ওনাদের রিলেটিভরা রয়েছেন, আমাদের ফ্ল্যাটের আরও সব রয়েছেন। তো ভালো কাটলো সময়টা, খুব সুন্দর লাগলো। ওনারা এলেন, আমাদের সাথে আলাপ হলো, একটা নতুন ফ্যামিলি। তো যাই হোক, দুপুরটা তো বেশ ভালোই কাটলো।
আচ্ছা, একটু সবাই একসাথে
তা ভাবলাম বিকেলবেলাও একটু ঘুরে আসি, কারণ অক্ষয় তৃতীয়ার চারপাশের জমজমাটিটা একটু দেখতে তো ভালো লাগে।
আর
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আবার বাজার কলকাতায় চলে এসেছি। দীর্ঘদিন বাজার কলকাতায় আসিনি। এখন বাজার কলকাতাটা আমূল পরিবর্তন হয়েছে, সবকিছুই চেঞ্জ হয়েছে, স্ট্রাকচার ওরা আবার রেনোভেট করে নতুন করে করেছে। তো আজকে বাজার কলকাতায় এলাম ওখানকার নতুন কালেকশনস দেখতে। দেখা যাক কি কি দেখতে পাই আমরা। বাজার কলকাতায় ঢুকে এসেছি, অনেকদিন বাদে এলাম, ভালো লাগছে। আজকে অক্ষয় তৃতীয়া, একটা স্পেশাল অকেশন আছে, স্পেশাল দিন। চারপাশটা খুবই গম গম করছে, ভালো লাগছে, তাই দেখা যাক।
অনেকদিন পর বাজার কলকাতার কালেকশানগুলো বেশ ভালো লাগছে। কুর্তি, তারপরে টপস আছে, যে সমস্ত ড্রেসগুলো রয়েছে বেশ ভালোই। আর রেঞ্জগুলো মোটামুটি 500-এর মধ্যেও কিছু আছে, কিছু টপস আছে, আবার কুর্তিগুলো 1000, 1500-এর মধ্যেও আছে। তো অনেক দিন আগে কলকাতা বাজারে, বাজার কলকাতায় এসেছিলাম। তো এখন অনেক দিন পরে এসে দেখছি বেশ অনেক কিছুই ওদের স্টক কালেকশন আরও ওরা অনেক বাড়িয়েছে।
এইরকম স্টাইলের দেখায় যদি পরে।
3টে ফ্লোর করেছে। নিচের ফ্লোরটা হচ্ছে উমেন্স কালেকশন,
ও,
সেকেন্ড ফ্লোরটা হচ্ছে সমস্ত জুনিয়র মানে কিডস কালেকশন বা কিছু আছে বয়েজ কালেকশন।
এইগুলোও ছোট হবে না?
আর একদম টপ তারপরের ফ্লোরটা হচ্ছে শুধু মেন্স কালেকশন, আর একদম টপ ফ্লোরটা হচ্ছে কিছু মেন্স, কিছু শাড়ি, এই সমস্ত। দেখো এই শার্টগুলো কিছু 700-র মধ্যে, কিছু মানে 1500 এরকমের মধ্যে আছে।
ওটা একটা
এগুলো ছোটো ছোটো এই যে কটন শার্টগুলো বেশ সুন্দর, হালকা, বেশ ভালো লাগছিল দেখতে।
এদিকটা করো।
মানে রেগুলার ইউজের জন্য এই ক্যাজুয়াল শার্টগুলো বেশ ভালো। আর কি বলো তো, এই যে কুর্তা, এগুলো তো আমাদের লাগেই না সবসময়, যে আমরা খুব বেশি গর্জাস জামাকাপড় পরি তা তো না। তবে এখানে দেখলাম এরা কালেকশন কিন্তু ভালোই রেখেছে, মানে হালকা, ভারী, গর্জাস, সিম্পল সব রকমেরই আছে। তবে শাড়িগুলো যে খুব একটা পছন্দসই তা না, ওই জাস্ট এমনি যদি বাড়িতে পরার শাড়ি একটু কিনতে চাও, এই কাফতানটা আমার খুব পছন্দ হলো। আর এই কটন ড্রেসগুলো তো গরমকালে পরার জন্য ভালোই, সবাই জানো। এই কেপরিগুলোও রয়েছে, ওই দাম তোমার 700 600 এরম রেঞ্জের মধ্যে। এমনি বাজার কলকাতার রেঞ্জটা বরাবরই আমাদের এতে ছিল। তবে হ্যাঁ, কিছু কিছু আছে যেমন 1000, 1500, 2000-এর মধ্যেও এখানে রয়েছে ড্রেসেস, আবার কিছু বেডশিটও রয়েছে, বেড কাভারও রয়েছে।
অল ওভার তুমি এখানে ঢুকলে অনেক কিছুই পাবে। আর ইন্টারেস্টিংলি বাজার কলকাতার পাশে রয়েছে এম বাজার। এম বাজারটা আমি কোনোদিন দেখিনি, অনেকদিনই শুনেছি, তো ভাবলাম এখানেও একবার ঢুকে দেখি। অ্যাকচুয়ালি কিছুই না, মানে আজকে অক্ষয় তৃতীয়া, মানে পয়লা বৈশাখে না সেরকম একটা খুব একটা কিছু করতে পারিনি আজকে, এবারে বেরোতে পারিনি, তো ভাবলাম অক্ষয় তৃতীয়া একটু চুটিয়ে একটু চারপাশটা ঘুরে নিই। আর গড়িয়াহাট বা হাতিবাগান, কলকাতার এরম কিছু কিছু জায়গাগুলো আছে না, সেগুলো দারুণ। দেখো এম বাজারে দেখলাম বেশ সুন্দর সুন্দর ক্রকারিজ রয়েছে, কাপগুলোও সুন্দর পছন্দ হলো। আর আনব্রেকেবল সেট রয়েছে, প্রচুর ডিনার সেট রয়েছে। মোটের ওপর কালেকশন খারাপ না। আমি কিছু ঘরের জিনিসপত্র কিনলাম, ভালো লাগলো। আর গড়িয়াহাটের রাস্তা তো গমগম করে সবসময়, চারিদিকে আলো ঝলমল করছে, কি নেই, এইগুলো যেন মনে হয় সবই পরে নি, এত সুন্দর লাগে না এই কস্টিউম জুয়েলারিগুলো দেখতে। সত্যি বলছি জানো তো, আমাদের মেয়েদের না রাস্তায় বেরোলে কিন্তু সময় ঠিক কেটে যায় না, আমরা যেন কেউ বোর হই না বলো, দেখতেও বোর হই না, কিনতেও বোর হই না, মানে যাই পাই, মানে ছোট ছোট জিনিস, সবসময় যে আমরা বড় জিনিস কিনি তা তো না, কিন্তু আমাদের মেয়েদের কী বলতো, এই ছোটো ছোটো ক্লাচ, কিছু কস্টিউম জুয়েলারি আমরা বেরোলেই যেন একটু কিনি, তাই না? ওটাতেই আমাদের আনন্দ। আর স্পেশালি কী বলতো, এই যে স্পেশাল উৎসবগুলো, অক্ষয় তৃতীয়া বলো, পয়লা বৈশাখ বলো, পুজোর সময় বলো, কিছু কত ভালো ডিজাইনার ব্লাউজেস রয়েছে জানো। আমি দোকানের ভেতরে আর ঢুকিনি, লোভ সামলে কিন্তু বাইরে থেকেই দেখলাম। তবে এটা কিন্তু আগে আমি দেখিনি যে এই দোকানটা ছিল, এখন দেখছি এটা একটা হ্যান্ডলুম, তারপরে শাড়ি, তাঁতের সব দোকান হয়েছে, ডিজাইনার ব্লাউজ। আমি তাই ভাবছিলাম যে এখন দোকান অনেক বেড়েছে, সব কিছুই অনেক বেড়েছে কালেকশান। যাই হোক, সময়টা বেশ ভালোই কাটলো, ঘুরতে ঘুরতে যে কখন সময় কেটে গেছে। এবার তো ভাই পেটে ছুঁচোয় ডন মারছে। আর একটা জিনিস, এটা তো না, মানে এটা তো অস্বীকার করে লাভ নেই যে বেশিক্ষণ ঘুরলেই আমাদের কিরম একটু মনে হয় পেটটা যেন না একটু জিভে যেন একটু জল আসে। তো ভালোই হলো জুনিয়র ব্রাদার্সে ঢুকলাম, একটু খেতে ভীষণ খিদেও পেয়ে গিয়েছিল। তো অনেকদিন বাদে জুনিয়র ব্রাদার্সের খাবারটা খেলাম, বেশ ভালো লাগলো। আর আমাকে যে সাদা বড়া নিয়েছিলাম, এত ফ্রেশ আর এত ক্রিস্পি, এত ভালো ভেজে দিয়ে।
বাড়ি ফিরে এসেছি। অক্ষয় তৃতীয়া দিনটা ভালোই কাটলো, মনে হচ্ছে যেন প্রায় পুজোরই মতো, চারিদিকে জমজমাট অবস্থা। আমার ব্লগটা এখানেই শেষ করছি, তবে আগের মতো সেই একই কথা বলছি, please like, share and subscribe করো। আর তোমাদের কীরকম লাগছে ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে এবং তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে যে একটু করে কমেন্ট করো, আমি তার জন্য I am really grateful. ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর আবারও বললাম, সবার জীবনে সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। সবাই ভালো থেকো আর সবাই আমাকে একটু সহযোগিতা করো, ঠিক আছে? বাই।